Hello friends, welcome to my YouTube channel B D Land Measurement and Training Institute. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে টিউটোরিয়ালটি আপনারা যারা ডিজিটাল সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাড, আর্কজিআইএস বা গুগল আর্থে কাজ করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে অটোক্যাডে অটোলিপসের মাধ্যমে একাধিক প্লটের এরিয়া বা মেজারমেন্ট বের করবেন, কিভাবে দ্রুত, নির্ভুলভাবে এবং স্বল্প সময়ের মধ্যে এই কাজটি সম্পন্ন করবেন। বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি বুঝতে পারবেন। বন্ধুরা, আমি এই অটোলিপসের কাজটি অটোক্যাড টু থাউজেন্ড সেভেনে দেখাবো। তো এটা আমরা হায়ার ভার্সন যেগুলি আছে, যেমন দুই হাজার বারো, চোদ্দো, সতেরো, একুশ, বাইশ বা চব্বিশ, এগুলি তো দেখাবো। তো বন্ধুরা, এখন আমি তাহলে দুই হাজার সাতে দেখাই। প্রথমে আমরা একটা মৌজা নকশা ইনসার্ট করব। আমরা রাস্টার ইমেজ রেফারেন্সে যাই। যেহেতু একটা ষোলো ইঞ্চির মৌজা ম্যাপ, এই জন্য আমরা উনচল্লিশশো ষাট দিব। ওকে করব, আমরা এখানে পেস্ট করব। নকশাটা একটু ঘুরাই নেই। বন্ধুরা, এই দেখেন, এটা একটা পিরোজপুরের নকশা, এটা জেলা বাকেরগঞ্জ, এটা সিএস নকশা, ঠিক আছে। তাহলে আমরা এখানে চারটা পাঁচটা প্লট নিব এখান থেকে। তাহলে আমরা এই প্লটগুলি নিই, এখান থেকে আমরা চারটা পাঁচটা প্লট আগে পলিলাইন করব। তাহলে আমরা পলিলাইন থেকে পলিলাইন নেই, আমরা এখান থেকে শুরু করি।
বন্ধুরা দেখেন আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সাতটা প্লট আমরা পলিলাইন করলাম। এখন এটা আমরা কপি করে বাইরে নিয়ে যাই। এখানে যেহেতু একটু দেখা কম যায় এজন্য আমরা এখান থেকে কপি করব। কপি, তাহলে আমরা এটা বাইরে নিয়ে এইখানে রাখি। আচ্ছা, তাহলে আমরা এই প্লটের নাম্বারগুলি দেখব কত কত আছে, কত আছে সতেরোশো পঁচিশ। তাহলে আমরা ছাব্বিশ সাতাশ এইভাবে দিব। দেখেন কিভাবে প্লটের নাম্বারগুলিও দিতে হয় সেটাও দেখাই। তো বন্ধুরা আমরা এবার দেখেন আমরা প্রথমে যে অটোলিপ সফটওয়্যারটি আছে সেটাকে ইনক্লুড করে নিই। তাহলে আমরা কিবোর্ডে লিখব এ পি লেখা এন্টার দিব। দেখি আমাদের সফটওয়্যারটা কই আছে। এই যে আমাদের সফটওয়্যারটি, তাহলে আমরা এটা লোড করব। এই যে লোডেড সাকসেসফুলি। আমরা বন্ধুরা প্রথমে আমরা এখানে ষোলোশো পঁচিশ আগে লিখব, ষোলোশো পঁচিশ। আচ্ছা লিখলাম। এবার আমরা কিবোর্ডে লিখব এ টি ইন্টার, ইন্টার দেওয়ার পরে ষোলোশো পঁচিশ ইন্টার। এখানে আমরা টেবিল তৈরি করব একটা, এই যে টেবিল। তাহলে আমরা এখানে প্রথম ষোলোশো পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ। এই দেখেন ষোলোশো একত্রিশ। বন্ধুরা এই দেখেন প্লট নাম্বারগুলি অটো এখানে পড়ে গেছে। দেখেন এই যে খেয়াল করেন, খেয়াল করেন প্রথম যেহেতু আমরা একটা লেখা নিয়েছিলাম তো এখানে একটা কেটে দিয়ে এই যে দেখেন ষোলোশো পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ। তো বন্ধুরা এখন এগুলি ইঞ্চিতে কনভার্ট করা, এত স্কোয়ার ইঞ্চি। তাহলে আমরা একটা প্লট পরিমাপ করে দেখি, যেমন ষোলোশো ছাব্বিশ, এটা আমরা কিবোর্ডে আগে বক্স করে নেই, B O enter, okay click করব, এটার মাঝখানে ক্লিক করব, ওকে ক্লিক করব। এইবার দেখেন এটা আমি পরিমাপ করে দেখাই ষোলোশো ছাব্বিশ। আচ্ছা একটু ছোট করে নেই, ষোলোশো ছাব্বিশ। আচ্ছা এল I enter, এই যে দেখেন তেইশ ছাপ্পান্ন, এই যে ছাব্বিশ, তেইশ ছাপ্পান্ন আটশো পঁচানব্বই, তেইশ ছাপ্পান্ন আটশো পঁচানব্বই, এটা হলো এত স্কোয়ার ফিট। তাহলে এত স্কোয়ার ফিটে কত শতাংশ সেটা আপনার বের করে নেবেন। এই যে দেখছেন বন্ধুরা। আচ্ছা তাহলে আমরা ষোলোশো ছাব্বিশ এটা পেলাম।
এবার আমরা ষোলোশো একত্রিশ নম্বর প্লটটি পরিমাপ করব। ষোলোশো একত্রিশ কোনটা? এইটা দেখেন, আমরা কিবোর্ডে বি ও লিখে আগে বক্স তৈরি করব। তাহলে এইটা, আর এটা আমরা কিবোর্ডে লিখব এল I inter. এই যে দেখেন কত, পঁচাশি এগারো, এই যে একত্রিশ, পঁচাশি এগারো চুরানব্বই, পঁচাশি এগারো চুরানব্বই, এই এত স্কোয়ার ফিট। দেখছেন বন্ধুরা, আমি একবার অল্প সময়ের মধ্যে কিভাবে সবগুলি প্লটে পরিমাপ করে দেখালাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন। আর যদি কারো অটোলিপস সফটওয়্যার লাগে তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরের ভিডিওগুলি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।